এখন কি এইভাবে দিন কাটে?
হ্যাঁ, আমি দেশে যাব শুক্র
বেশ, আপনি তো কাকা একবারে কাহিল, এর কেমন আপনার কি কোনো সমস্যা আছে না এমনি আপনি এরকম স্বাস্থ্য এরকমই?
আর
এরকমই
এই পরিবার মারও মেনে একটু কাহিল হয়ে গেছে।
একটু কাহিল। শুনলাম যে আপনি খান নাই, আজকে ঈদের দিন সকালবেলা এই পর্যন্ত কিছু খান নাই, খুব খারাপ লাগলো।
হারাম বলতেছি।
না না ঠিক, আপনাকে তো বিশ্বাস করছি, আপনার তো দেখে বোঝা যাইতেছে আপনি কিছু খান নাই। বিসমিল্লাহ, ঈদের দিন দেখে কিছুই পাইলাম না, চার দোকান ছাড়া কিছুই খোলা নাই। কাকা গেছিলাম কিনা নাকি বুঝছেন, কোনো যা পাইলাম না, কারণ গেছিলাম বিরিয়ানি কেনার জন্য। তে পরবর্তীতে এই কোন একটা চার দোকান হেনতে আনছি, পরে দিয়ে দেখে চার দোকান আছে, এটা তো দেখি নেই, এই দেখে বসাই আপনার খাবার করতাম। এই যে আপনার জন্য নাস্তা আনছি, খান আর কি করার বাবা। এখন কি এইভাবে দিন কাটে?
হ্যাঁ, আমি দেশে যাব, বাইরে আছে, বরিশাল
দেশে যাবেন? বাড়ি কোথায়? বরিশাল। দেশে কে কে আছে কাকা?
বাইরে আছে।
ভাই আছে আপনার আপন ভাই?
হ্যাঁ, আমি যে আইসি এরা জানে না, এই ওই মারা গেছে না, এই পরিস্থিতি মানুষ লই গেছে, ঠিকানা দিয়েছি লই গেছে।
ও,
এরা শুক্র
আপনি তো কাকা একবারে কাহিল, এর কেমন আপনার কি কোনো সমস্যা আছে না এমনি আপনি এরকম স্বাস্থ্য এরকমই?
আর আর এই পরিবার মারও মেনে একটু কাহিল হয়ে গেছে।
এরকমই একটু কাহিল হয়েছে। যাক বাবা, কি আর করার বাবা, আমার তো আর বড় ক্ষমতা নাই, আপনার ঘটনা শুনতে পারবো কিন্তু আমি তো কিছু করতে পারবো না, বুঝছেন?
না, হ্যাঁ,
শুনলাম যে আপনি খান নাই, আজকে ঈদের দিন সকালবেলা এই পর্যন্ত কিছু খান নাই, খুব খারাপ লাগলো।
হারাম বলতেছি।
না না ঠিক, আপনাকে তো বিশ্বাস করছি, আপনার তো দেখে বোঝা যাইতেছে আপনি কিছু খান নাই। তো ভাবছিলাম যে এক প্লেট বিরিয়ানি খাবো বা আপনার কিছু ভালো কিছু কিনে দেবো। আজকে ঈদের দিনে আশেপাশে ঘুরলাম, কোনো দোকান পেলাম না, চার দোকান থেকে আপনার জন্য সামান্য কিছু খাবার আনলাম। তো বাবা কি আর করার, দোয়া করি যে ভালো থাকেন। আর চেষ্টা করেন কি যদি রাস্তায় না থেকে কিছু করা যায়, বা বাড়ি বাড়ি যদি থাকা যায়, বাড়ি থেকেও যদি কিছু পারা যায়।
হ্যাঁ, এই বাইরে আইব। হ্যাঁ
দেখেন হচ্ছে কি রাস্তায় যেমন এখন বৃষ্টি আসবে, আমি চিন্তা করতেছি যে আমি তাড়াতাড়ি যাইতে পারলে আমি ভিজবো না, আপনি কি করবেন বৃষ্টি আসতেছে
হ্যাঁ হ্যাঁ, ওই বীজ তলে যে খারাপ
তাহলে? এইভাবে কি জীবন গেল কাকা? এই যে কিছুক্ষণ আগে এক ভাইয়ের সাথে কথা কইলো, এর মাথায় বলে মাথায় জিনিস সমস্যা, বাড়ির টাড়ি সবই আছে, বাড়ি থাকা ভালো লাগে না, চলেছে রাস্তায়। কার জীবনে কোন দিন কি মোড় আসবে বলা যায় না, আল্লাহ তাআলা কারে কোথায় রাখবে বলা কায়দা না।
না না,
এই জন্য কাকা দোয়া করি যে আপনার যাতে সবাই যাতে আল্লাহ যাতে ভালো রাখে, সবাই সুস্থ রাখে।
দোয়া করে আপনি শান্তি, আপনি ভালো শান্তি আমি ছেড়ে নিই বাবা।
দুই ছেলে বাবা, মাদ্রাসায় পড়াইতেছি, বড় ছেলে, দু ছেলের ইনশাল্লাহ মাদ্রাসায় পড়ানোর ইচ্ছা আছে, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আল্লাহকে আর পূর্ণ করো আল্লাহ, আল্লাহ যদি আশা পূর্ণ করো আল্লাহ, তাহলে তো আশা পূর্ণ করো আল্লাহ।
কাকা দোয়া করি। আর আপনি কিভাবে যাবেন বাড়ি? বাড়ি যাবেন কিভাবে?
লামছে
লঞ্চে। আজকে রওনা দিবেন?
শুক্রবার
শনিবারে, আজকে শুক্রবার, কালকে যাবেন।
হ্যাঁ
যাক কাকা ঠিক আছে, আপনার শরীরের যে অবস্থা সাবধানে যাবেন আর খেয়াল করে যাওয়ার চেষ্টা করবেন। আর আপনি যে পানিতে গোসল করলেন, দেখলাম পানি একবারে খারাপ না, কিন্তু কি আর করার বাবা। তো একটা জিনিস কি, এই যে বিভিন্ন জায়গায় কিন্তু যে রাস্তায় কিন্তু সরকারের পাবলিক টয়লেট করে দিছে, অনেক গোসল করতে মনে হয় পাঁচ দশ টাকা নেয় মনে হয়, আমার আইডিয়া নাই।
দেয়
গোসল করতে কত নেয়?
দশ টাকা।
দশ টাকা। তাও যদি মাঝে সাঝে ওই জায়গায় যে গোসল করে আসেন তাও ভালো লাগবে।
আর বাথরুম বাথরুমে নেয় দশ টাকা, আর পেঁচে বদল নেয় পাঁচ টাকা।
বাথরুমে দশ টাকা। তাই ওইটা আসলে রাস্তায় না করে ওখানে দেয় ধীরে সুস্থে দশ টাকাতে যদি গোসল করেন তাও ভালো।
হ্যাঁ
গোসল না করলে কিন্তু বাবা ভালো লাগে না, বুঝছেন?
না
যাক কাকা, তো আপনি কি করেন তাহলে, এক জায়গায় বসে, বৃষ্টি আসতেছে বাবা, আচ্ছা বৃষ্টি আসতেছে, এক জায়গায় বসে খান, আল্লাহ ভরসা। আচ্ছা ভালো করে কাকা দোয়া করেন, আল্লাহ ভরসা। আপনি দোয়া করি আল্লাহ তাআলা আপনার যে কদিন বাঁচে আছে যাতে সুস্থ থাকেন। আচ্ছা বাবা, তো ভালো থাকেন।
আল্লাহ আমার বাইকে আল্লাহ শান্তিতে আল্লাহ আল্লাহ বাইকে হবে আল্লাহ।
আচ্ছা বাবা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।